নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। এর আগে এই কয়েকদিনের ইতিহাসে, এই কয়েকদিনের অশান্তিতে বাংলাদেশে আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা স্লোগান শুনেওছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা, রাজাকার রাজাকার। এই স্লোগান তুলেই বিক্ষোভ শুরু করেছিলেন আন্দোলনকারীরা। অভিযোগ ছিল এবং তারপরে দিন থেকেই শাসক দলের অনুগত ছাত্রলীগের কর্মীরা আন্দোলনকারীদের উপর চড়াও হওয়ার পরে পরিস্থিতি যে কিভাবে হাতের বাইরে চলে গিয়েছিল তা সকলের জানা। কিন্তু আজ এ কথা কেন বলছি নিশ্চয়ই মনে হচ্ছে তো? এই স্লোগানের পর এবার আরো এক স্লোগান উঠল। কি স্লোগান? স্লোগান উঠেছে এবার, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। কেন, কি কারণ, কি কারণে এবার বাংলাদেশে এই স্লোগান উঠল জানাবো আপনাদের। কোটা সংস্কার আন্দোলনের 7 সমন্বয়কের মুক্তির দাবি, আর মুক্তির দাবিতে সরকারকে একেবারে সময় বেঁধে দেওয়া হয়েছিল 24 ঘন্টা। আর সেই বেঁধে দেওয়ার সময় পেরিয়ে যাওয়ার পর সোমবার থেকে আবারও রাস্তায় বাংলাদেশের ছাত্ররা। তারা বুঝিয়ে দিলেন পুরো দমে ধরপাকড় চলুক, চালিয়ে যাওয়ার পরও কোনোভাবে তাদের আন্দোলনকে দমানো সম্ভব নয়। সরকারি হিসেব বলছে বাংলাদেশে এই অশান্তির জেরে সংঘর্ষে 147 জন আন্দোলনকারী ও সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু এটা তো সরকারি হিসেব, বেসরকারি হিসেবটা, বেসরকারিভাবে তো সংখ্যাটা নাকি 200-রও বেশি। সারা দেশে গ্রেপ্তার হয়েছেন 10,000-এরও বেশি মানুষ। আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তার দোহাই দিয়ে একে একে গোয়েন্দা পুলিশ হেফাজতে নিয়ে নিয়েছে। আর এরপর শনিবার থেকেই দেখা গেল যে নতুন করে বেশ কয়েক দফা দাবিতে সরকারকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দেয় আন্দোলনকারী ছাত্রেরা। তাদের কি দাবি ছিল? আটক যারা শিক্ষার্থীরা রয়েছে প্রত্যেককে মুক্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে যাবতীয় অনৈতিক মামলা যা যা রয়েছে সব প্রত্যাহার করতে হবে, আর সেই সঙ্গে গণহত্যার দায় স্বীকার করে হত্যাকাণ্ডে যুক্ত সকলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এছাড়াও দাবি দাওয়া তো রয়েইছে। সরকার সহযোগিতা করছে না অভিযোগ তাদের, আর সরকার যদি এভাবে সহযোগিতা না করে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে এগোবেন তারা, হুঁশিয়ারি আন্দোলনকারী ছাত্রদের তরফ থেকে।
এরপর কি দেখা গেল? 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছিলেন তারা, কিন্তু এই 24 ঘন্টার সময় তো পেরিয়ে গেল। তাদের 24 ঘন্টার সময়সীমা মানেনি হাসিনা সরকার। রবিবার সন্ধ্যের পরেও মুক্তি পাননি আটক সমন্বয়করা। এরপরে রাস্তায় নামতে দেখা যায় বাংলাদেশের ছাত্রদের। তারা বুঝিয়ে দিয়েছেন কয়েকজন সমন্বয়ককে আটকে রেখে আন্দোলনকে কিন্তু কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব নয়। আর তাই শুরুতে যে কথা বলছিলাম, এই স্লোগান ওঠার কারণ এটা। স্লোগান উঠেছে এবার, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। আন্দোলনের আরেক সমন্বয়কের তরফ থেকে অভিযোগও করা হয়েছে, আন্দোলনকারীদের সঙ্গে এখনো অসহযোগিতা করে যাচ্ছে সরকার, তাই দেশ জোড়া আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশের জনগণের কাছে তারা আবেদন জানিয়েছেন তাদের আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জানাই প্রত্যেকের, বিগত 3 সপ্তাহে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের নানা প্রান্তে নানাভাবে বিক্ষোভের আগুন ছড়িয়েছে, অশান্তির আগুন ছড়িয়েছে। দলে দলে আমরা দেখেছি পড়ুয়ারা রাস্তায় নেমেছে। পুলিশ এবং আওয়ামী লীগের সঙ্গে একের পর এক সংঘর্ষের ঘটনা। চাকরি থেকে জনজাতিদের জন্য সংরক্ষণ বাদ দিয়ে বাকি সমস্ত কোটা তুলে দেওয়ার দাবি জোরালো হয়েছে। তার মধ্যেই বাংলাদেশের শীর্ষ আদালত গত 21শে জুলাই সরকারি চাকরির ক্ষেত্রে 7% সংরক্ষণ রেখে বাকি সংরক্ষণ তুলে দেওয়ার পক্ষে রায় দেয়। এতে দেখা যায় আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়, আন্দোলনের আঁচ খানিকটা কমে, কিন্তু পুরোপুরি ছন্দে ফিরেছে বাংলাদেশ তা কিন্তু বলা যায় না। কারফিউ শিথিল হতে না হতেই পুরো দমে ধরপাকড় শুরু হয়ে গিয়েছে। সোমবার পর্যন্ত 13 দিনে সারা দেশে 10,000-এরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে। এর মধ্যে সোমবারেই নাকি গ্রেপ্তার করা হয়েছে 403 জনকে। পরিস্থিতি কোন দিকে এগোয়, কিভাবে এগোয়, প্রত্যেকটা আপডেট তো আমরা আপনাদের দিতে থাকবো। সব খবরের জন্য আপনাদের নজর রাখতেই হবে নিউজ 18 বাংলা ডিজিটালে।